আপনাদের উদ্দেশ্যে জানাই, যারা যারা মায়েরা এই অম্বুবাচী করেন তাদের যারা অম্বুবাচী করেন তাদের উদ্দেশ্যে যারা কুপন নিয়েছেন তারা চলে আসুন। শীঘ্রই আমাদের ফল দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবী খোকন দাস, তুলিকার কর্ণধার। আমরা সবসময় ওনাকে কাছে পাই। অম্বুবাচীর তাকে বরণ করে নিচ্ছে গণেশ মল্লিক। ধন্যবাদ। এরকম অনুষ্ঠানে এসে সত্যি সকালবেলা স্নান যাত্রা, এই উৎসব চলছে বাড়িতে, তার মধ্যে দিয়েও চলছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, ছবি হয়ে গেছে, ছবি হয়ে গেছে।
হড়বড় করবেন না, সবাই পাবেন, সবাই পাবেন, হড়বড় করবেন না। প্রচুর জিনিস আছে, আপনারা সবাই পাবেন। দুটোকে দিয়েছে আপনাকে, উনি আসতে পারে না, আসতে পারে না, এত আপনাদের বলি।
সব ওখানেই রয়েছে। পনিরটা নেই, আছে, মাখন আর
পনিরটা জানলে হবে না, আমি তো জানি না।
না, অমনি করে করো না, নেবে না, না একদম না। দিয়ে দিচ্ছ, পাগলাদা বলেছে।
এটা বিগত 14 বছর ধরে আমাদের দেয়া হচ্ছে। আমরা সবার জন্যে 12 মাসে আমাদের 14 পার্বণ, প্রতিদিন প্রত্যেক মাসে আমাদের কিছু না কিছু অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠান হচ্ছে অভিনব অনুষ্ঠান। উত্তর কলকাতার কি সারা পশ্চিমবাংলায় আমরাই প্রথম চালু করি।
আজ থেকে 14 বছর আগে এই বিধবা মায়েদের হাতে 4 দিনে ফলারের ব্যবস্থা করা। প্রভু জগন্নাথের আশীর্বাদে আমরা এটা করছি। আমাদের দেখা দেখি অনেক লোক করছে, এটা আমরা চাই আরও মানুষ করুক, আরও মানুষ যাতে এই উপকার পাক। এই বলে আমরা বলি একটা কথা, আমাদের প্রিয় নেতা উত্তর কলকাতার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা ও আশীর্বাদে আমরা এই প্রোগ্রাম করি, এখনও করছি। আপনাদেরকে বলছি, এরপরে আমাদের দুপুরে সানযাত্রা প্রসাদ দেওয়া হবে। এই আপনাদের বলে সবার হাতে প্রসাদ দেওয়া শুরু করছি।
হয়ে গেছে, হয়ে গেছে, ছবি হয়ে গেছে, ছবি হয়ে গেছে। অম্বুবাচী উপলক্ষে খোকন যে এই আয়োজনটা করে প্রত্যেক বছর দেখি, সত্যি আমরা গর্বিত। কিন্তু আমি এরকম সচরাচর অনুষ্ঠানে যাই না, তার কারণ খোকনের পরিচয়টা অন্যরকম। আমি খোকনকে এটাই, এই পলিটিক্যাল পরিচয় ছেড়ে আমার মনে হয় সোশ্যাল কাজের মধ্যে যদি থাকে খোকন অনেক উঁচুতে উঠতে পারবে। আমরা ওদের সাথে থাকবই। কিন্তু
ভালো লাগছে।
প্রতি বছর, 14 বছর ধরে টানা করে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। আর আমরা আসি খোকনদার এতে সব উৎসবে এসে দাঁড়াই খোকনদার পাশে, খুব ভালো লাগে আমাদের, খুব আনন্দ।
খোকনদাকে কি বার্তা দেবেন? কি বার্তা দেবেন মানুষটাকে?
হ্যাঁ, আনন্দ উৎসব দেয় আমাদের, আমরা তাই দিই, আশীর্বাদ দিচ্ছে 100 বার।
আশীর্বাদ দিচ্ছে মানুষটাকে?
এটা তো আমরা যেমনি আশীর্বাদ পাচ্ছি, ও আমাদেরও আশীর্বাদ, ছোটদের বড়দের সবাই। খুব ভালো লাগলে মালা সরকার, খুব ভালো।
আপনার নামটা একটু বলবেন। মানুষের, ঠিক আছে, এটা কেমন লাগছে?
খুবই ভালো লাগে, দাদা যা করে মানে অতুলনীয়, ভগবানের সমান। এই যে এত মানুষের উপকৃত হয়, এই যে পেয়ে খুবই ধন্য, প্রত্যেকটা মানুষ ধন্য, উনি ভগবান।
একটু আপনার নামটা বলুন।
মিঠু দত্ত দাদা।
খুব ভালো, খুব আনন্দ পাই, ভালো থাকুক, আমার দিকে ভালো রাখুক। খুব খোকনবাবু
এরকম যদি বহু মানুষ করে তাহলে তোমাদের কেমন উপকার হয়?
খুব ভালো হয়, খুব ভালো, খুব ভালো। আমার ছেলেটা খুব দুঃখ।
খোকনদাকে আশীর্বাদ করছো?
হ্যাঁ, খোকনদা আশীর্বাদ, সেও আমার দিকে আশীর্বাদ করছে। খোকনদা না যদি দিত না আমরা কি আসতে পারতিম? এই যে চোখে জল ফেলাচ্ছি, খোকনদা আমাদের।
তোমরা প্রতি বছর পাচ্ছ খোকনদার থেকে?
না, বন্যার পর আমার বাড়ি মেদিনীপুর, আলিলান মাতঙ্গিনী হাজরার বাড়ি, আলিলান মাতঙ্গিনী হাজরার বাড়ি।
ও,
তাকে সীতা সামন্ত।
তোমার নামটা বলো।
হ্যাঁ, আমার মেদিনীপুরে এইখানে কাজ করি।
মেদিনীপুর থেকে এসছো,
হ্যাঁ
এরকম যদি বহু মানুষ করে তোমাদের উপকার হবে তো?
হ্যাঁ, খুব উপকার হবে বাবা, খুব উপকার হবে। এই যে খোকনবাবু দিচ্ছে, খুব উপকার।
সবাই পাবেন।